Hello dear students, good morning, সবাইকে স্বাগত Kaushik Classes-এ। আজকে আমাদের লম্ব বৃত্তাকার যে শঙ্কু চ্যাপ্টারটা ছিল, তো সেইটা আমি আজকে MCQ পার্টটা শেষ করে দেবো। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমাদের বড় কোশ্চেন যেগুলো ছিল 1 থেকে 12টা, সেটা হয়ে গেছিলো। তো আজকে MCQ SAQ পার্টটা বলেছিলাম করিয়ে দেবো। তো চলো আজকে MCQ শুরু করা যাক। তো MCQর মধ্যে MCQ আছে, সত্য মিথ্যা আছে, আর ফিল ইন the blanks আছে। তো আমি কিন্তু শুধু MCQগুলো আর কিন্তু শর্ট কোশ্চেন যেগুলো সেগুলোই করাবো। যেগুলো শূন্যস্থান পূরণ আছে আর যেগুলো ট্রু ফলস সেগুলো তোমরা নিজেরা করে নিও, কারণ ওগুলো অ্যান্সার দেওয়াই থাকে। তো আজকে আমি কিন্তু শুধু ওইগুলোই করাবো। তো চলো দেখা যাক। এক্সারসাইজ 16 MCQ শুরু হচ্ছে 13 দাগের 1 থেকে। তো দেখো প্রথম MCQটা কি বলেছে, একটা শঙ্কুর তির্যক উচ্চতা বলেছে 15 সেমি। শঙ্কুর তির্যক উচ্চতা মানে কত? এল। এল বলেছে 15, আর ব্যাস বলেছে কত? 16। আগে যেগুলো বলেছে সেগুলো লিখে নিই। তাহলে যেহেতু MCQ তাহলে বেশি কিছু লিখবো না, জাস্ট শর্টে জিনিসটা বুঝে নাও। তাহলে এল কত বলছে? 15 সেমি। আচ্ছা, ব্যাস কত বলছে? ব্যাস বলেছে 16 সেমি। তাহলে ব্যাসার্ধ বার করতে হবে। তাহলে আর কত আমাদের ব্যাসার্ধ কত? 8 সেমি। 16 অর্ধেক 8 সেমি পেয়ে গেলাম। পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা আমাদের পাই আর এল। এবারে যেহেতু MCQ তো MCQ কিন্তু সবসময় আমাদের অ্যান্সারকে দেখে মেলাতে হবে। অ্যান্সার দেখে মেলাতে হবে কেন? কারণ দেখো অনেক সময় এই অঙ্কটা দিয়ে আছে, দেখবে পাইয়ের ভ্যালুটা কিন্তু দেওয়া নেই, মানে পাইয়ের ভ্যালুটা কিন্তু অ্যান্সারের মধ্যে ইনক্লুড আছে, মানে পাইয়ের ভ্যালু আলাদা করে কিন্তু বসাতে লাগবে না। তাহলে পাই যেরকম আছে সেরকম থাকলো। আর কত? 8, এল কত? 15। তাহলে 15 8 120, তাহলে 120 পাই। এখানে কিন্তু যদি পাইয়ের ভ্যালু আমি বসাই 22-এর 7, তাহলে কিন্তু অ্যান্সার কিন্তু পাল্টে যাবে, পয়েন্ট এসে যাবে। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু আছে সি অপশানটা, তাহলে 120 পাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা গেল MCQ 1 নম্বর। আচ্ছা, পরেরটা কি আছে দেখো, পরেরটা আছে দুটো শঙ্কু আছে, দুটো শঙ্কুর আয়তন অনুপাত দিয়েছে। যখন অনুপাত দেবে তখন কিন্তু আমাদের কিন্তু ধরে নিতে হবে যে এইটা এত আর এটা এত। আর কি বলেছে? ব্যাসার্ধ দৈর্ঘ্য বলেছে 4:5। 2 নম্বর, যেহেতু ব্যাসার্ধ দৈর্ঘ্য অনুপাত দিয়েছে তাহলে আমি ধরতে পারি ব্যাসার্ধ একটা R1, R1 কত ধরবো? R1 ধরে নিলাম 4:5 দিয়ে দিয়েছে, তাহলে 4x ধরলাম আর R2 ধরলাম কত? 5x, যেহেতু দুটো ব্যাসার্ধ আছে 4:5। আচ্ছা, উচ্চতাও বলা দেয়নি, তাহলে উচ্চতা আমি ধরে নিলাম একটা h1, একটা উচ্চতা h2। প্রথমে একটা h1, তারপর একটা h2। শুধু বলেছে কি আয়তন অনুপাত, তাহলে আয়তনের ফর্মুলা কি? 1/3 পাই r1 square h1 1। এটা ফর্মুলা কি হয়? 1/3 পাই r square h। তো যেহেতু আমাদের দুটো ব্যাসার্ধ আছে, দুটো উচ্চতা আছে, তাই জন্য r1 square আর h1 আর একবার 1/3 পাই r2 square by h2। তা এটা বলে দিয়েছে কত? 1:4। আয়তন অনুপাত কত? এটা হচ্ছে প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয়টা, দুটোর আয়তনের অনুপাত কত? 1/4। এখান থেকে দেখো 1/3 পাই 1/3 পাই কেটে গেল, এটা এক নম্বর, এটা 2 নম্বর। আচ্ছা, এবার আর ওয়ানের ভ্যালু কত ছিল? আর ওয়ানের ভ্যালু ছিল 4x, তাই লিখবো কত? 4x square. h1 কত ছিল? h1 কিছু বলে দেয়নি, কিন্তু এইচ ওয়ানটা যেরকম আছে সেরকম থাকবে। এইচ ওয়ানের ভ্যালু বার করতে হবে, h1 h2। R2 কত? 5x, আর h2 যেরকম আছে থাকলো, এবার 1/4 থাকলো। তাহলে 4x square মানে 16x square h1, 25x square h2, 1/4। এবার এক্স স্কোয়ার কেটে গেল। এবার দেখো যদি h1 h2 লিখি তাহলে 25টা কী হবে? ওপরে যাবে, আর এই যে 16টা ছিল 16টা নিচে আসবে, কারণ ভাগ থেকে গুণে যাবে, গুণ থেকে ভাগে আসবে। তাহলে 16 আছে, এখানে 4 আছে, 16 4 64। তাহলে পেয়ে গেলাম কত? h1 is to h2 25 is to 64। তাহলে এটা আমাদের অ্যান্সার। দুটো উচ্চতার অনুপাত কত? 25:64। এটা গেল 2 নম্বর অঙ্ক। আচ্ছা, 3 নম্বরটা MCQ কী বলেছে দেখো, এটা কিন্তু যেহেতু MCQ তাই কিন্তু শর্টে করাচ্ছি। যদি 2 নম্বর থাকে তাহলে কিন্তু লিখতে হবে যে প্রথম শঙ্কুর ব্যাসার্ধ আয়তন এত, দ্বিতীয় শঙ্কুর ব্যাসার্ধ আয়তন এত, শর্ত অনুযায়ী বলে অনেক কিছু করতে হবে। যেহেতু MCQ তাই আমি কিন্তু শর্টে করার চেষ্টা করছি। পরেরটা বলেছে দেখো, একটা শঙ্কুর ব্যাসার্ধ একই রেখে উচ্চতা দ্বিগুণ করেছে। প্রথমে তো একটা আয়তন ছিল শঙ্কুর, তো সেই প্রথম আয়তনটা কত হয়? 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা প্রথমে আয়তন এরকমই হয়। এরপরে যে আয়তনটা হয়েছে বলেছে কি ব্যাসার্ধ একই রেখে উচ্চতাকে দ্বিগুণ করেছে, ব্যাসার্ধটা একই আছে, মানে 1/3 পাই আর স্কোয়ার, এটা যেরকম আছে থাকছে, উচ্চতা মানে এই যে এইচটা এটা হয়ে গেছে কত? দ্বিগুণ, মানে 2h হয়ে গেছে, উচ্চতা দ্বিগুণ হয়ে গেছে। তাহলে কত আসবে অ্যান্সার? 2 ওপরে আসবে, মানে 2/3 পাই আর স্কোয়ার এইচ। আগে ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ, এখন হচ্ছে 2/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে কতটা বাড়লো? মাইনাস করতে হবে, যদি মাইনাস করি তাহলে দেখো যেহেতু পাই আর স্কোয়ার এইচ তো একই, ওটা তো লেখার দরকার নেই, তাই 2/3 মাইনাস 1/3 করবো, মানে ডাইরেক্ট লেখা যায় 1/3 আসবে, 2 থেকে 1 মাইনাস করলে ডাইরেক্ট আর করছি না, তাহলে 1/3 আসবে, 1/3 পাই আর স্কোয়ার এইচই আসবে, কারণ নিচে যেহেতু 3 3 লসাগু করলে 3 হবে, আর 2 থেকে 1 বিয়োগ হয়ে যাবে, তাহলে একই থাকবে। এবারে এইটা আমার কি হলো, এইটা আমার এতটা আমার বাড়লো, মানে আগে ছিল 1/3 পাই আর স্কোয়ার, এখন 2/3 পাই আর স্কোয়ার এইচ হয়েছে, তাহলে বেড়েছে কতটা, ওই সেই 1/3 পাই আর স্কোয়ার এইচ বেড়েছে কিন্তু, মানে 1 টাকা ছিল 2 টাকা হয়েছে, তাহলে বাড়লো ক টাকা, সেই 1 টাকাই কিন্তু বেড়েছে। এবার বলেছে যে শতকরা কতটা বেড়েছে, যেহেতু শতকরা চেয়েছে, যদি কিছু না বলতো, যদি বলতো যে কতটা বেড়েছে, তাহলে এর মধ্যে এখানে অ্যান্সার শেষ। যেহেতু বলছে শতকরা বৃদ্ধি, তাহলে শতকরা বৃদ্ধির বেলায় কী করতে হয়, প্রথমে থাকবে কি, এখানে থাকবে কি নিচে, মানে একদম প্রথমে যেটা ছিল পূর্বের আয়তন, পূর্বের আয়তন মানে প্রথমে কত ছিল, এটা ছিল একদম প্রথমে, আর এখানে বসবে কি নতুন জিনিসটা যেটা বেরোলো, নতুনটা কত বেরিয়েছে, নতুনটাও একই বেরিয়েছে সেম, আর ইন্টু 100, তাহলে তো সেম জিনিস কেটে যাচ্ছে, তাহলে কত 100%। ঠিক আছে, যখনই দেখবে এই অঙ্কগুলো কিন্তু অনেক জায়গায় চোঙে আছে, শঙ্কুতে আছে, ঘনকে আছে, বহু জায়গায় আছে। শতকরা বৃদ্ধি বলে, শতকরা বৃদ্ধি বলে আমি আগে বলেছি যে সবসময় যেটা প্রথমে ছিল, একদম প্রথমে যেটা ছিল আয়তন বলো ক্ষেত্রফল বলো যা ছিল প্রথমে, সেটা বসবে কোথায়, নিচে, আর উপরে কোনটা বসবে, এখন যেটা বেরিয়েছে, ঠিক আছে, মানে এখন প্লাস করে বা মাইনাস করে যেটা নতুন আর কি হলো সেটা বসবে উপরে, আর ইন্টু দিয়ে 100, 100 কিন্তু সবসময় বসাতেই হবে, 100 না বসালে কিন্তু হবে না, কারণ যেহেতু শতকরা বলছি, তাহলে আমাদের অ্যান্সার কত 100%। তাহলে আমাদের তিনটে অঙ্ক হয়ে গেল। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলছে, দেখো 4 নম্বরটা, 4 নম্বরটা বলছে ওই একই রকমই জিনিস, আগেরটাও যেরকম ছিল এটাও সেই একই জিনিস, শুধু পার্সেন্টটা করতে হবে, পার্সেন্টের কোনো ভ্যালু বাড়ায়নি। এখানে বলেছে যে শঙ্কুর ব্যাসার্ধ দৈর্ঘ্য উচ্চতা দুটোই দ্বিগুণ করে দিয়েছে। আগেরটা ছিল কি শুধু উচ্চতাকে দ্বিগুণ করেছে, ব্যাসার্ধ কিন্তু যেরকম ছিল সেরকমই আছে, শুধু উচ্চতা দ্বিগুণ হয়েছে। এইটাতে কি হয়েছে, দুটোই দ্বিগুণ হয়েছে। তাহলে আমাদের প্রথমে কি ছিল, প্রথমে তো আয়তন এটা হয় 1/3 পাই আর স্কোয়ার এইচ, এটা আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ আয়তন।
এরপরে কি হয়েছে, 1/3 পাই, এটা হয়ে গেছে দুগুণ, এটা হয়ে গেছে দ্বিগুণ, দুটোই দ্বিগুণ হয়ে গেছে। তাহলে কত আসছে দেখো, 1/3 পাই 4 আর স্কোয়ার, মানে 4 দুগুণা 8 হয়ে যাচ্ছে, 8/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে দেখো সিম্পল দেখেই বোঝা যাচ্ছে, আর কিছু করতে লাগবে না কিন্তু। এটা 1-এর 3, এটা 8-এর 3, তাহলে কত গুণ বাড়লো? 1 থেকে 8 হয়েছে, মানে 8 গুণ বেড়ে গেছে। এটাকে এইভাবে করতে পারো, 8 into 1/3 pi r square h, এল তো ছিলই, তাহলে 8 গুণ বেড়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তাহলে কতটা বাড়লো? 8 গুণ বাড়লো। তাহলে অপশানে আছে, তোমরা দেখে নাও, ডি নম্বর অপশানটা ঠিক। তাহলে আমাদের 4টে অঙ্ক হয়ে গেল। এবার 5 নম্বরটা আসছে, ভি নম্বর অঙ্কটা, 5 নম্বরটা, 5 নম্বরটা মাঝখানে করছি। বলেছে শঙ্কুর ব্যাসার্ধ দৈর্ঘ্য r/2, তির্যক উচ্চতা 2l হলে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি? পাই আর আর প্লাস এল, এটা ফর্মুলা। এবার দেখো অঙ্কের মধ্যে অপশানের মধ্যে সবসময় বলেছি অপশান দেখতে হবে। অপশানে দেখো পাই দেওয়া রয়েছে, অপশানে যদি পাই দেওয়া থাকে তাহলে কিন্তু পাইয়ের ভ্যালু কিন্তু আমি বসাবো না, কারণ পাইয়ের ভ্যালু বসালে কিন্তু সেটা অন্য অ্যান্সার এসে যাবে, একটা ভ্যালু আসবে, এখানে কিন্তু ভ্যালু চাইনি। তাহলে পাইয়ের ভ্যালু যেরকম আছে থাকবে, পাই থাকবে। ব্যাসার্ধ কত বলেছে? দেখো ব্যাসার্ধ বলেছে r/2, ব্যাসার্ধটাই বলেছে r/2, এখানেও তাহলে r/2 করবো। আর এই যে তির্যক উচ্চতা সেটা বলেছে কত? 2l, তির্যক উচ্চতাটাই মানে এলটাই হয়ে গেছে কত? 2l, এটা হয়ে গেছে। তাহলে যদি ক্যালকুলেশন করি আমরা, পাই হলো r/2 হলো, আচ্ছা এখান থেকে আমি একটা কমন নেব, কি কমন নেব? এখান থেকে যদি আমি 2 কমন নিই, অনেকে বলবে এখানে তো 2 নেই দু জায়গায়, এখানে 2 আছে, এখানে তো 2 নেই, না থাকলেও কমন নেওয়া যায়। কী হবে? এইভাবে নেওয়া যাবে। দেখো এখানে r/2 ছিল, যদি r/4 লিখি, দেখো 2 দিয়ে যদি গুণ করি 2 2 যা 4 হবে, তাহলে r/2 কিন্তু থাকবে। জিনিসটা বুঝবে, কমন নেওয়ার মানে কি, সেটার সঙ্গে যদি গুণ করি তাহলে আগেরটা ফিরে আসবে, তাহলে 2 দিয়ে যদি 4কে কাটাকুটি করি 2 2 যা 4 আসবে, তাহলে আগেরটার সঙ্গে ফিরে আসছে তো। আর এখানে তো 2 ছিল অলরেডি, তাই 2 নিয়ে নিয়েছি, মানে এল পড়ে আছে। দেখো এটাই মনে হচ্ছে অপশানে আছে, এখানে 2 2 কেটে যাচ্ছে একটা, তাহলে পাই আর r/4 plus L, দেখো অপশান আছে। এটা হচ্ছে বি এর অপশানটা, 2 নম্বর অপশান। তাহলে আমাদের MCQ কিন্তু সবগুলো শেষ হয়ে গেল। এবার ডাইরেক্ট শর্ট কোশ্চেনে চলে যাবো আমি।
দেখো শর্ট কোশ্চেন 1 নম্বর, 14 দাগের 1, 14 নম্বর থেকে আবার শুরু হবে। 14 একেরটা কি বলছে দেখো, উচ্চতা বলেছে 12 সেমি, উচ্চতা 12 সেমি, আয়তন বলেছে 100 পাই। তাহলে উচ্চতা মানে এইচ 12 সেমি, আর আয়তনের ফর্মুলা কি? আয়তনের ফর্মুলা জানি আমরা 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান সমান কত? 100 পাই। কারণ আয়তনটাই বলে দিয়েছে কত? 100 পাই। তাহলে আয়তনের ফর্মুলা কোনটা? 1/3 পাই আর স্কোয়ার এইচ। এখানে ধরে নিতে পারো যে ব্যাসার্ধ সমান সমান আর ধরি, 1/3 থাকছে পাই, আচ্ছা পাই পাই কেটে গেল দুপাশ থেকে, আর এর কোনো ভ্যালু নেই, এইচ এর ভ্যালু কত আছে? 12 দেওয়া রয়েছে, এপাশে থাকছে 100, এপাশে তাহলে আর স্কোয়ার থাকলো 100, এই তিনটা কি ছিল ভাগে ছিল, এপাশে গেলে গুণ হবে, 12টা কি হবে ভাগে আসবে, 3 4 12, 4 দিয়ে কাটলে 25 অ্যান্সার। তাহলে আর ইকুয়ালস টু √25, মানে আর ভ্যালু কত? 5। তাহলে ব্যাসার্ধ কত পেলাম আমরা? 5 সেমি। ওটাই চেয়েছে যে শঙ্কুর ব্যাসার্ধ কত, তার শঙ্কুর ব্যাসার্ধ আমাদের 5 সেমি বেরিয়ে গেছে। আচ্ছা এবার দুইটা দেখো কি বলছে, 2 আর 3 এপাশে সংক্ষিপ্ত মানে শর্ট কোশ্চেনের যে অঙ্কগুলো আছে না, শর্ট কোশ্চেন অঙ্কগুলো কিন্তু খুব ভাইটাল অঙ্ক, একটু কঠিন আছে শর্ট কোশ্চেনের যেগুলো আছে, তার মধ্যে 4 নম্বর যে অঙ্কটা আছে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, অনেকবার কিন্তু পরীক্ষায় এসেছে। তো দেখো 2 নম্বরটা কি বলছে, পার্শ্বতলের ক্ষেত্রফল। আগে বুঝবে পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি। তো পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা আমাদের কি ছিল? পাই আর এল, এটা ছিল। আচ্ছা এল এর একটা ভ্যালু ছিল তো, এল এর ভ্যালু কি ছিল? এল সমান সমান আমরা জানি যে root over H square plus R square, এটা জানি আমরা এল এর ভ্যালু। তাহলে সেই এল এর ভ্যালুটাকে আমরা কি করবো, এখানে পুট করে দেবো। তাহলে আমাদের কি আসবে? পাই আর, আর হবে এইচ স্কোয়ার আর স্কোয়ার। এটা গেল কি পার্শ্বতলের ক্ষেত্রফল। আর একটা কি বলেছে? ভূমিতলের ক্ষেত্রফল। আচ্ছা ভূমিতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? ভূমিতলের ক্ষেত্রফল কি হবে? পাই আর স্কোয়ার। কারণ তোমরা জানো ভূমিটা আমাদের কি হয়, ভূমিটা কিন্তু গোল হয়, যেহেতু এটা একটা শঙ্কু, তাহলে শঙ্কুর ভূমি কিন্তু গোল হয় পুরো। এবার এখানে কি বলেছে দেখো, ভূমিতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের যে ক্ষেত্রফলটা আছে এটা কি বলেছে, ভূমিতলের যে ক্ষেত্রফল এর √5 গুণ। তাহলে আমি লিখতেই পারি শর্ত অনুযায়ী বলে, মানে এইটা এই যে pi r h square plus r square সমান সমান √5 পাই আর স্কোয়ার। কারণ এই যে পার্শ্বতলের ক্ষেত্রফল মানে এইটা পার্শ্বতলের ক্ষেত্রফল, সেইটা ভূমিতলের যে ক্ষেত্রফল তার √5 গুণ। এবার দেখো পাই আর পাই আর কেটে যাবে, তাহলে একটা আর থেকে যাচ্ছে, এখানে থাকছে root over h square plus r square সমান সমান √5 আর। এই পাশে রুটটা পাশে গেলে কী হবে, স্কোয়ার হয়ে যাবে, তাহলে h square plus r square equals to √5 r এর whole square, h square plus r square equals to 5 r square. এটা √5 করেছি, তাহলে স্কোয়ার করলে 5 আর স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে h square equals to 5 r square minus r square, তাহলে h square equals to 4 r square, 5 থেকে 1 মাইনাস করলাম 4 আর স্কোয়ার। আচ্ছা, বার করতে বলেছে কি, বার করতে বলেছে খেয়াল করতে হবে আগে যে উচ্চতা আর ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত, উচ্চতাও আছে ব্যাসার্ধও আছে, এটাকে সাজাতে হবে। এপাশে করছি আমি, তো এইচ স্কোয়ার নিলাম, এপাশে দেখো আর স্কোয়ারটা গুণে আছে, তাহলে আর স্কোয়ার এপাশে আসলে ভাগ হয়ে যাবে, আর হবে কি 4/1, কোনাকুনি গুণ করলে কিন্তু জিনিসটা আবার আগের টানে ফিরে আসছে। আচ্ছা, স্কোয়ার আছে, তাহলে লিখতেই পারি h by r whole square সমান সমান 4/1, তাহলে এইচ বাই আর সমান সমান √4/1 মানে হচ্ছে কত 2/1, তার মানে 2:1, আর কিছু না। তাহলে উচ্চতা আর ব্যাসার্ধ যেটা আছে, উচ্চতার ব্যাসার্ধ অনুপাত কত পেলাম 2:1। দেখো অঙ্কটা কিন্তু 2 নম্বর অঙ্ক, কিন্তু বেশ বড় অঙ্ক আছে, ঠিক আছে, বড় অঙ্ক আছে। আর এইখানটা কিন্তু খেয়াল রাখতে হবে, ক্যালকুলেশন খেয়াল রাখতে হবে যে কীভাবে আমি কনভার্ট করবো। আর এখানে কিন্তু এলআই ভ্যালুটা বসাতে হবে। 2 নম্বর অঙ্ক হলেও কিন্তু কঠিন আছে, কারণ এলআই ভ্যালু যদি না বসাই আমরা তাহলে কিন্তু আমাদের অঙ্ক মিলবে না, এলআই ভ্যালু কিন্তু বসাতে হবে। তাহলে আমাদের 2 নম্বর অঙ্ক হয়ে গেল। দেখো তিনেরটা আসছি আমি, দেখো 3 নম্বর কি বলছে, 3 নম্বর খুব সোজা আছে, জাস্ট ফর্মুলাগুলো লিখে দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। আয়তন বলেছে ভি, শঙ্কুর যে আয়তন আছে সেটা ভি, ভি মানে কত, তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ। আর কি বলেছে, ভূমিতলের ক্ষেত্রফল এ, তাহলে ভূমিতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, উচ্চতা এইচ, তো উচ্চতা তো যেটা হয় উচ্চতা তো কোনো আলাদা হয় না, উচ্চতা এইচ থাকছে। বার করতে হবে A H by V, A H by V এর ভ্যালু, এর ভ্যালু কত 1/3 পাই আর স্কোয়ার এইচ, এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু আমাদের এইচই থাকছে। আচ্ছা, এইচটাকে ক্যাপিটাল লিখছি, যেহেতু এইচটা ক্যাপিটালে আছে তাহলে ক্যাপিটাল লিখলাম। আর বলেছে ভি এর ভ্যালু, ও সরি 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 ভুল হয়ে গেছে, আমাদের এর ভেতরটা ছিল তো পাই আর স্কোয়ার, তাহলে এর জায়গায় লিখতে হবে পাই আর স্কোয়ার, আর ভিটা নিচে আছে, তাহলে এটা নিচে আসবে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর একটা এইচ বড় হাতের রয়েছে ওপরে আছে, এই এইচ কেটে গেল, pi r square pi r square কেটে গেল, এটা উল্টে গিয়ে কত হয়ে যাবে 3 হয়ে যাবে, উপরে কিছু নেই মানে 1 আছে আর নিচে 1/3 আছে, এটাকে এরকম লেখা যায় 1 বাই 1/3 মানে 1 by 1 into 3 by 1, মানে অ্যান্সার কত 3। এটা ছোটো অঙ্ক আছে। আচ্ছা, পরেরটা একটু কঠিন অঙ্ক আছে, 3 নম্বর, এই 4 নম্বর, আর চারটা খুব ইম্পর্টেন্টও আছে। কি বলেছে দেখো, আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল সমান, আগেরটার মতন, এই অঙ্কটার মতন, যে আয়তন আর পার্শ্বতলের ক্ষেত্রফল দুটো সমান বলেছে। তাহলে আয়তন কত হয় আমাদের, আয়তনের ফর্মুলা, আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর পার্শ্বতল হচ্ছে কি পাই আর এল, দুটো সমান বলেছে আগেরটার মতো, কিন্তু এল এর ভ্যালু লিখতে হবে। তো এল এর ভ্যালু কত ছিল আগেরটার মতন, root over h square plus r square, তাহলে লিখতে পারি pi r h square plus r square, দুটোকে এবার ইকুয়াল করে দেবো শর্ত অনুযায়ী বলে, তাহলে 1/3 pi r square h equals to pi r root over r square h square. আচ্ছা, এখান থেকে পাই আর পাই আর কেটে গেল, থাকছে কত আর এইচ বাই 3, এটা থাকছে। এইবার এই যে রুটটা আছে, রুটটা এপাশে গেলে কি হয়ে যাবে, স্কোয়ার হয়ে যাবে। আচ্ছা না, এটা যদি দুদিকে স্কোয়ার করি আমরা, স্কোয়ারিং বোথ সাইড করলাম, আমরা কি করলাম স্কোয়ারিং বোথ সাইড, মানে উভয় দিকে বর্গ করে পাই, উভয় দিকে বর্গ কি পাবো বর্গ করলে, তাহলে আমাদের কি হবে, দুদিক থেকে এপাশে রুটটা উঠে যাবে, তাহলে আর স্কোয়ার এইচ স্কোয়ার, নিচে হচ্ছে 3 স্কোয়ার 9, এপাশে হবে h square plus r square. এবার দেখো 9টা কিন্তু ভাগে আছে, এপাশে গেলে কি হবে গুণ হয়ে যাবে, তাহলে লিখলাম এইচ স্কোয়ার আর স্কোয়ার, 9টা থাকলো এপাশে h square plus r square, এটা আসছে। এটাকে এবারে এই ফর্মেটে সাজাতে হবে, অঙ্কের বইতে যে আছে 1 by h square plus 1 by r square, এই ফর্মেটে সাজাতে হবে। তাহলে আমি যদি লিখি এখানে 9টা আছে, 9টাকে আমি এপাশে আনবো, আবার এটাকে এপাশে আনবো, এটাকে এপাশে নিয়ে যাবো, তাহলে 9টা এপাশে আসলে কত হবে 1-এর 9, আর এইখানে এইচ স্কোয়ার আর স্কোয়ার যেরকম থাকলো, এটা গুণে, এটা তো ধরো এর সঙ্গে এক গুণ লিখতে পারি আমি, এক গুণ করা মানে ওটার সঙ্গে তো এক গুণ করা মানে ওটাই থাকবে। তাহলে এই যে এই জিনিসটা যে ছিল আর স্কোয়ার এইচ স্কোয়ার, সেটা কি ভাগে আসবে, তোমরা মিলিয়ে দেখে নাও, আগেরটার মতন ফিরে আসবে। কিন্তু এখানে যদি একের সঙ্গে গুণ করি আমরা তাহলে এটা আসবে, আর নয়ের সঙ্গে এটা গুণ করলে কিন্তু এটা এসে যাবে। তাহলে আগের লাইনের সঙ্গে এটা মিলে যাচ্ছে। সবসময় কিন্তু খেয়াল রাখতে হবে যে আগের লাইনের সঙ্গে মিলছে কিনা, নাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যেতে পারে। তাহলে এখানে আসছি আমি ডাইরেক্ট। তাহলে দেখো আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে, লাস্ট লাইন শুধু বাকি আছে। এটাকে আমরা সেপারেট করে দেবো, ঠিক আছে? এটাকে সেপারেট করা যায় কীরকমভাবে, 1/9 থাকছে, 1/9 যেরকম আছে থাকছে, এটা লিখতে পারি আমরা H square by R square H square plus R square by R square H square. তাহলে কেটে যাচ্ছে দেখো সব, তাহলে 1/9 equals to 1 by R square plus 1 by H square. তাহলে কিন্তু আমরা অঙ্কটা পেয়ে গেলাম। এখান থেকে কিন্তু ডাইরেক্ট ওখানে দেখে নেবে, এটাকে সেপারেট করেছি, এইচ স্কোয়ারকে নিচে একবার লিখেছি আর স্কোয়ার এইচ স্কোয়ার, মাঝখানে প্লাস দিয়েছি, আবার একবার আর স্কোয়ার উপরে আর নিচে এটাই থাকবে। তাহলে কাটাকুটি হয়ে গেল কিন্তু আমাদের দেখো অঙ্কের যে ফরম্যাট আছে সেটা চলে আসছে। এটা আগে পরে আছে, এটা আগে আছে, এটা পরে আছে, ওটা ম্যাটার না। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু 1/9। তো লাস্ট একটাই বাকি আছে, 5 নম্বরটা ভি এরটা বাকি আছে, তবে ভি এরটা শর্ট আছে। যে ভি এরটা কি বলছে, লম্ববৃত্তাকার চোঙ এবং শঙ্কু, দুটো জিনিস বলেছে, একটা চোঙ একটা শঙ্কু। তাহলে এখানে আবার মানে শঙ্কু হতে হতে চোঙে ঢুকে গেছে, দুটো জিনিস কিন্তু আলাদা। তাহলে আমাকে ধরে নিতে হবে আবার সে আগের মতো ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত কত, 3:4। তাহলে ব্যাসার্ধ একটা R1 ধরলাম, R1 হচ্ছে 3x, আর R2 হচ্ছে কত 4x, দুটো। আর উচ্চতা সেরকম বলে দিয়েছে, উচ্চতা H1 ধরে নিলাম 2x, H2 ধরে নিলাম 3x, ঠিক আছে। R1 মানে R1টা কোনটা হবে, প্রথমে চোঙ আছে তারপরে শঙ্কু, তাহলে প্রথমে হচ্ছে চোঙ তারপর শঙ্কু, প্রথমে চোঙ তারপর শঙ্কু। আর আয়তন, এবার চোঙের আয়তন কি, চোঙের আয়তন ছিল পাই আর স্কোয়ার এইচ, আর শঙ্কুর আয়তন কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে এই দুটো অনুপাত বার করতে হবে।
আচ্ছা, এটাকে R1 ধরবো, এটা H1 ধরবো, এটা R2, এটা H2। এপাশে পাই পাই কেটে যাবে, এটা আগেরটার মতন, উপরে 1 নিচে 1/3, তাহলে উল্টে নেওয়া যায়, 3 উপরে উঠে যাবে, অটোমেটিক 3 আগে উঠে গেল উপরে। R1 কত আছে? R1 হচ্ছে 3x, তাই 3x square into h কত? H1 হচ্ছে 2x, আবার দেখো নিচে হচ্ছে R2 square, তাহলে 4x square আর হচ্ছে 3x। এটা জায়গা নেই, এই পাশটা এখানে করে দিচ্ছি। যেখানে 3 থাকছে এখানে 3 স্কোয়ার করলে 9x square আর 2x, এটা 16x square 3x। আচ্ছা দেখো x square x square কেটে গেল, x x কেটে যাচ্ছে, এখানে 3 3 কেটে যাবে, আর 2 8 যা 2 8 যা 16, তাহলে থাকছে কত 9/8। আর কিছু থাকছে? আর কিছু থাকছে না। তাহলে আমাদের কত অনুপাত হলো? 9:8। তাহলে দুটোর অনুপাত কত বেরোবে? প্রথমে চোঙ আর তবে শঙ্কু, তাহলে চোঙ এবং শঙ্কুর যে আয়তনের অনুপাত সেটা হচ্ছে 9:8। তাহলে আমাদের 1 থেকে 5 পর্যন্ত MCQ আর শর্ট কোশ্চেন সবগুলো হয়ে গেল। তাহলে আমাদের শঙ্কু চ্যাপ্টারটা কিন্তু পুরোটা শেষ। তাহলে তোমাদের মোটামুটি দ্বিতীয় না মানে সেকেন্ড ইউনিট টেস্টে যেগুলো আছে সেগুলো মোটামুটি আমাদের কভার হয়ে গেছে। বাদ বাকি কিছু জ্যামিতি চ্যাপ্টার আছে সেটা আমি করিয়ে দেবো, তো তোমরা ভিডিওগুলো দেখো, এটা কিন্তু খুব ভাইটাল একটা পার্ট। আর অঙ্কগুলো কিন্তু খুব সোজাও না, খুব কঠিনও না, প্র্যাকটিস কিন্তু করতেই হবে। লাস্টের যেগুলো শর্ট কোশ্চেন সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো এগুলো প্র্যাকটিস করো তোমরা। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আজকের মতন শেষ করলাম, গুড নাইট।